বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মলা মাছের মাথা ভর্তা করে। এখানে আমি নিয়েছি এই যে মলা মাছের মাথা, এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি কয়েকটা ছোট চাঁদা মাছ। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা হয়। আমার আম্মাকে দেখতাম এভাবে মলা মাছ, বাতাসি মাছের মাথা ভর্তা করতো, খেতে খুবই মজা লাগতো। আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে আমি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, রসুন আর নিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এখন আমি প্যানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে প্রথমে পেঁয়াজ, এখানে আমি 2টা পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি রসুন। এখানে 8-9 কোয়ার মতো রসুন হবে, রসুন দিলাম আমি। দিয়ে একটু হালকা আমি নেড়ে নিব। নেড়ে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচও প্রায় 7-8টার মতো কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ মতো মরিচ দিবেন, যে যেমন ঝাল খান সেই অনুযায়ী মরিচটা দিবেন। আর আমি এখানে কাঁচামরিচই ব্যবহার করছি। আর এখন দিয়ে দিলাম হাফ চামচের একটু কম লবণ। দিয়ে এখন একটু সবে যে ভেজে নিলাম। ভাজা প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে কাঁচা ভাবটা দূর হওয়া পর্যন্ত আমি ভেজে নিলাম। এখন আমি এই ধনিয়া পাতা সহ সব কিছু একসাথে তুলে নিব। তুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। তুলে রেখে এই প্যানের ভিতরে আমি এখন এই যে মাথাগুলা ভেজে নিব। এখন দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচের একটু কম পরিমাণ লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম। দিয়ে এখন একসাথে সব ভেজে নিব। খুব বেশি বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে দেখা যাবে তিতা হয়ে যাবে। ছোটো মাছের মাথা কিন্তু বেশি ভাজলে তিতা হয়ে যায়, এজন্য হালকা করেই এই যে ভালো মতো ভেজে নিলাম। আর এখানে চাঁদা মাছ খুবই সামান্য, অল্প একটু চাঁদা মাছ ছিল, সেটাও আমি মাথার সাথে একসাথেই ভেজে নিয়েছি। সব ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পাটায় বেটে নেব। প্রথমে পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ বেটে নিব, তারপরে এই মাথাগুলো বেটে নিব। বাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এই ভর্তা রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই যে হয়ে গেল আমার মলা মাছের মাথা ভর্তা। এটা কিন্তু সাদা ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।